হাসনাত আব্দুল্লাহকে কিন্তু ডেকে বেশ পেটানো হয়েছে, তারপরে অকথ্য ভাষাতে গালিগালাজ করেছে হাসনাতকে। এই হাবাদুল্লাহ ছেলেটা যে কয়দিন আগে আপনার সেনাপ্রধান নিয়ে বিরূপ মন্তব্য করেছে। আপনার আসিফ মাহমুদ নামে যে উপদেষ্টা আছে, সে রুমে ঢুকেই ও নিয়ে এসেছিল হাসনাত এবং সার্জিসকে, রুমে ঢুকেই সে আপনার সেনাপ্রধানের পা চেপে ধরেছে এই আসিফ মাহমুদ। তারপরে হাসনাত আব্দুল্লাহ আপনার মাফ চেয়েছে, তাকে জুনিয়র অফিসাররা সেখানে মানে বেশ সেখানে তিরস্কার করেছে। আপনি লক্ষ্য করে দেখবেন যে গত প্রায় 2 সপ্তাহ ধরে, বিশেষ করে মার্চের 20-21 তারিখের ওই ঘটনার পরে এখন পর্যন্ত কিন্তু আপনি হাবাদুল্লাহকে আপনি আসলে দেখবেন না যে মিডিয়াতে নেই, সামনে আসছে না। তাকে ভয়ানক রকমের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর টেক ওভার করবে এই ধরনের একটা কথাবার্তা আমরা শুনেছি। আমরা এখন এই যে এনসিপি কে এই প্রেশারটা দিয়েছে, এখন ওরা তো একটা জোট বেঁধেছে এই সেনাপ্রধানকে কিভাবে এখান থেকে সরানো যায়, তারা কিন্তু নানান ধরনের চেষ্টা চরিত্র করছে। দখলদার বাহিনী যেভাবে ভাবছে যে তিনি আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছেন, ব্যাপারটা এমন যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ পার্টি, আসলে ব্যাপারটা তা না। সবাই আওয়ামী লীগের বাংলাদেশে আপনি জানেন যে 40-45% ভোট, এটা আরো বাড়ছে গত 5 আগস্টের পরে থেকে। আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি, মানুষ আওয়ামী লীগের প্রতি কতটা ভাবছে এবং তারা বুঝতে পারছে যে তারা কি ভুল তারা জীবনে করে ফেলেছে। ফলে একটা বড় ভোট আওয়ামী লীগের জড়ো হয়েছে। ফলে একে উপেক্ষা করে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, ওই ইলেকশনটা একটা মকারি ছাড়া আর কিছুই হবে না। আমি আর বেশি কিছু বলবো না সামনের প্রোগ্রামে, এবং ওয়াকারুজ্জামানের মাথাতে বুদ্ধি থাকলে বুঝবে যে আমি যা বলছি কি বলছি এবং আমি কি মানে মানুষের সামনে কোন জিনিসটা আমি আনতে যাচ্ছি। যাই হোক, এখন যেটা ঘটনাটা হলো সেটা হচ্ছে যে ওয়াকারুজ্জামানকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এই জায়গাটা থেকে সরানোর, এবং আরো একজন মানুষকে সরানোর চেষ্টা করা হচ্ছে, এবং এটা কিন্তু কোথাও ফাইনাল চেষ্টা হবে। সেটা হচ্ছে আপনার আমাদের যে প্রেসিডেন্ট আছে মিস্টার শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তাকে।
শাহাবুদ্দিন চুপ্পু।
তো যেহেতু সেনাবাহিনীর ভিতরে একটা ব্যাপার কিন্তু আপনাকে বলে রাখতে হবে যে সেনাবাহিনী কিন্তু এখন অনেক বেশি ইউনাইটেড। সেনাবাহিনীর ভিতরে নানান ধরনের অর্গান বা নানান ধরনের ই থাকলেও এই টোকাই বাহিনী যখন তার বিরুদ্ধে বললো, সেনাবাহিনীর বিরুদ্ধে বলেছে, তারা কিন্তু সবাই অনেকটা ইউনাইটেড হয়ে গেছে এবং তারা কিন্তু আসলে একটা ব্যালেন্স এখন দেখলাম যে করার চেষ্টা করছে, যাতে করে এইটা বোঝাতে তিনি পারেন যে দেখো আমি সবার জন্য, আমি কারো পার্টিকুলার কিছুর জন্য না। একটা জায়গাতে তাকে আমি একটা জায়গাতে তাকে আমি সাধুবাদ জানাবো এবং এইটা আমাকে জানাতে হবে। আপনি জানেন যে আমি তাকে তার প্রতি আমার অপছন্দের লেভেলটা আমার মনে হয় আপনি সাক্ষী, একাধিকবার আমি তার ব্যাপারে বলেছি, দলীয় কারণে চুপও থেকেছি, কিন্তু একটা ব্যাপারে আমি তাকে অ্যাপ্রিসিয়েট করব, এটা খুবই করব, সেটা হলো যে ইলেকশনটা যাতে ইনক্লুসিভ হয় এইটার ব্যাপারে সে কিন্তু ডিটারমাইন্ড, এবং সেটা মনে করে যে বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যদি এখানে পার্টিসিপেট না করে তাহলে ইলেকশনটা নিয়ে নানান ধরনের কথা উঠবে, এইটা একটা পর্যায়ে ব্যর্থতায় পর্যবসিত হবে। এই ব্যাপারটা তিনি এখনো পর্যন্ত তিনি সিরিয়াস।
সেনার ব্যর্থতায়।
সো এটা কিন্তু দলীয় জায়গা থেকে তিনি বলেন নাই। মাননীয় প্রধানমন্ত্রী ওয়াকারুজ্জামানকে কিন্তু নিয়োগ এই হিসেবে দেয়নি যে সে আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগকে পছন্দ করে, দিয়েছে প্রফেশনালিজমের জায়গা থেকে। কেন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনাকে আমি দুটো উদাহরণ দিলে আপনি বুঝবেন। আপনি বাংলাদেশের কাউকে পুলিশের যে আইজিপি ছিলেন আমাদের যে আব্দুল্লাহ মামুন সাহেব, আপনি তার ব্যাপারে একটু প্রশ্ন করে দেখবেন। পুলিশের যে লোকটা চরমভাবে বিএনপি করে বা জামাত করে, সেই লোকটাও স্বীকার করবে যে লাস্ট টাইম যিনি আইজিপি ছিলেন আব্দুল্লাহ মামুন শেখ একটা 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 প্রচন্ড সৎ একজন ব্যক্তি ছিলেন। একদম প্রধানমন্ত্রী শুধুমাত্র তার রেকর্ডের উপরে বেস করে তাকে আইজিপি করেছে। এমনকি আইজিপি সাহেবের ভাই ইলেকশনে দাঁড়িয়েছে, সেই ভাইও ফেল করেছে, ওইখানে আইজিপি কোনো ধরনের তার হস্তক্ষেপের কাছে তারাও ছিলেন না। নাম্বার ওয়ান, ঘুষ, দুর্নীতি, টাকা পয়সা, একদম লোকটা খুবই ভালো। আপনার র্যাবের যে ছিলেন যিনি, তিনি পেশাতে একজন ব্যারিস্টারও, তিনি বারও করেছেন, একই সাথে তিনি র্যাবের প্রধান ছিলেন, আব্দুল্লাহ হারুন সাহেব। এই লোকটাকে ব্যক্তিগতভাবে আমি চিনি এবং তাকে নিয়োগ দেওয়া হয়েছে কমপ্লিটলি সততার জন্য। আপনি র্যাবে চাকুরি করেছেন এমন কাউকে আপনি একটু জিজ্ঞেস করে দেখবেন যে ব্যারিস্টার এই হারুন সাহেব তিনি কেমন মানুষ। তাহলে দেখেন পুলিশের আইজিপি, র্যাবের আইজিপি দুজনকেই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে সততার উপরে, তাদের ট্র্যাক রেকর্ডের উপরে। একইভাবে আমি ওয়াকারকে নিয়ে অনেক আলোচনা করতে পারি, অনেক সমালোচনা করতে পারি, তার জামাতি আনুগত্য থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু ব্যক্তিগতভাবে তার সততার একটা রেকর্ড আছে। বাট সেটা নিয়ে অনেক ধরনের তথ্য আমার কাছে আসে, বাট আমি ধরেন সেগুলো যেহেতু অনেক কিছুই ভেরিফাই করতে পারি না, আমি এতটুকু বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী তাকে নিয়োগ দিয়েছে তার ট্র্যাক রেকর্ডের উপরে। 5ই অগস্টের পর ওয়াকারের একটা অদ্ভুত একটা ঘটনা সে ঘটিয়েছিল, যেটা আমি জেনেছি লাস্ট টাইম যখন আমি কলকাতা সফর করলাম, ওই সময়টাতে আমি পরিষ্কারভাবে জেনে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। তো দলের পক্ষ থেকে অফিসিয়ালি না, দলের অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আপনি তো জানেন যে সেনাবাহিনীর পার্টিকুলার কিছু অফিসারের ব্যাপারে আমার খুব, আমি উদ্গীরণ করেছি, আমি দেখিয়েছি, আপনাদের প্রোগ্রামই দেখিয়েছি, বিশেষ করে ওয়াকারুজ্জামানের ব্যাপারে আমি অনেকবার বলেছি। কিন্তু আমার কাছে একটা বিশেষ ব্যাপার সবসময় আছে যে সেনাবাহিনীর ব্যাপারে বলার সময় একটু যাতে চিন্তা ভাবনা করে এই মুহূর্তে কথাবার্তা বলি, কারণ অনেকেই চান না যে, কারণ সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করতে চান না, তাদের ডেসপাইট তারা অনেক কিছু করার পরেও।
সে কারণে আমার একটা বাধ্যবাধকতার জায়গা ইন্দিরাজি সবসময় থেকে যায়। কিন্তু আমার ভেতরে ব্যাপারটা এমন অবস্থাতে পরিণত হয়েছে যে আমি যে কখন ক্ষোভে মানে উদ্গীরণ করে ফেলবো সবকিছু, I don't know, because আমার মাথার মধ্যে আমি যন্ত্রণাগুলো রাখতে পারছি না। এবং আপনি প্রোগ্রামটা যেই কথা বলে শুরু করলেন সেইটা আরো এমন বেশি আমাকে ইনস্টিগেট করছে যে মনে হচ্ছে যে আমি এই কথাগুলো শুরু করে আছি। তারপরেও নিজেকে আমি সংবরণ করতে চাইবো। শুধু একটা কথা বলবো, ওয়াকারুজ্জামানকে আপনি যা দেখেন, যা ভাবেন, আমি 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 একটা কথা বলি, এই লোকটাকে আমি আমার বিশ্লেষণ দিয়ে এতটুকু বুঝতে পারি, মানে আমার কাছে মনে হয় যে আমি একটা ইঙ্গিত আপনাকে দিই, আপনারা একটু আরেকটু মনে হয় আমাদের পর্যালোচনা করা প্রয়োজন।
হ্যাঁ,
কার কমান্ডে আসলে সে চলছে, দেশীয় কোনো রাজনৈতিক কমান্ডে সে চলছে? It's not Yunus বাহিনী, it's not BNP.
ঠিক।
সো এটা আপনার জন্য একটা হিন্টস আজকের এই প্রোগ্রামে আমার থাকলো। এবং আমি যা বলছি আমি খুবই অথরিটি নিয়ে এবং আমি অত্যন্ত নিশ্চিত হয়ে বলছি, বা আমি সেই দলটার নাম এখনো বলবো না। এখন আমি আপনাকে আরেকটা কথা বলি, এই যে আপনার সাথে আমি প্রোগ্রাম করি, এই প্রোগ্রামটা কিন্তু সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন, তারপরে মধ্যম সারির জুনিয়র জীবন শুরু করেছে সেনাবাহিনীতে, এরকম সৈনিক সহ অনেকেই দেখেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি।
ঠিক।
আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, পছন্দ করেন এমন সেনাবাহিনীর অনেক অফিসারও আছে যারা যে আমার সেনাবাহিনী সম্পর্কিত অনেক মন্তব্য পছন্দ করেন তাও না, তারাও চান যে আমি একটু রেসপন্সিবলি বলি, কারণ এটা তো এন্ড অফ the day একটা বাহিনী। আমি আজকে যারা এই প্রোগ্রামটা দেখছেন সেনাবাহিনীর, তাদেরকে একটা কথা বলি আপনার মাধ্যমে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর অফিসাররা, আমি সেনাবাহিনীকে ভালোবাসি এবং আমি খুবই প্রো সেনাবাহিনী একটা মানুষ। যারা জানেন তারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে যখন সেনাবাহিনীর উপরে নানান রকমের অত্যাচার আক্রমণ হচ্ছিল তখন আমি কিভাবে দাঁড়িয়ে গিয়েছিলাম। ইন্দিরাজি, সে কারণে আমি একটু এক্সক্লুশন ক্লজটা নিয়ে রাখলাম যে ওয়াকারুজ্জামানকে নিয়ে কোনো কথা বলা, দয়া করে সেনাবাহিনীর অফিসাররা এইটা ভেবে নেবেন না যে আমি পুরো সেনাবাহিনী নিয়ে কথা বলছি। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো সেনাবাহিনীর অফিসারদেরকে যে আপনাদের সেনাবাহিনীর প্রধানকে তার এই জামাত ভালোবাসার জায়গা থেকে সরিয়ে নিয়ে আসুন। এটা আমাদের দেশের জন্য অত্যন্ত ডেঞ্জারাস। সে এত বেশি এত বেশি জামাত ঘেঁষা একটা লোক, এটা ভয়ানক।
হুম
আমি বলবো না বলবো না বলেই এতটুকু পর্যন্ত আমি শুধু বললাম, নিতে পারি না। এবং আমি তার ব্যাপারে মানে আমি তারপরেও তাকে নানান রকমের ভাবে ব্ল্যাঙ্ক চেক নানান ভাবে বলেছি, আচ্ছা ঠিক আছে ইগনোর করি, ইগনোর করি, কিন্তু এন্ড অফ the ডেতে আমার কাছে যেসব সংবাদগুলো আছে নিশ্চয়ই আমি এই প্রোগ্রামেই বলবো।
হুম
বা সেনাবাহিনীর অভ্যন্তরে এখন কি হচ্ছে, প্রথমত হচ্ছে যে তাদের ব্যাপারে একটা, আমি কিন্তু এই সংবাদটা যখন পাই তখন আমি ঊর্ধ্বতন সামরিক অফিসারদের সাথে যোগাযোগ করি এবং আমি এই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য নানানভাবে যোগাযোগ করি।
তো আমাকে যদি মানে যেসব অফিসারদের সাথে কথা বলেছি, এক্স অফিসার, বর্তমান অফিসারদের সাথে, আমি এতটুকু বলতে পারি যে তারা হয়তোবা, মানে হয়তোবা না, নিশ্চিতই যে আমার সাথে অন্তত পক্ষে এমন কোনো নিউজ দিবে না যেটা মিসলেড হবে মানুষ। তো এই অফিসারদের নাম আমি আপনাদেরকে একটু বলা প্রয়োজন, সেটা হচ্ছে Zakaria Hossain, brigadier general, brigadier general Imran Hamid, colonel Abdullah Al Momen, lieutenant colonel Mohammad Redwan Islam.
হুম হুম
এই আব্দুল্লাহ আল মোমেন সাহেব উনি সম্ভবত র্যাবে ছিলেন, আমি ওনাকে র্যাব ওয়ানের কমান্ডার ছিলেন, আমি ভুল না করে থাকলে। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম যিনি বিজিবিতে ছিলেন, তারপরে মেজর মোহাম্মদ নোমান আলী ফারুক। এই অফিসারদেরকে অন্তরীণ করে রাখা হয়েছে সেনাবাহিনীর ভেতরে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে যে জুলাই আগস্টের যে জঙ্গি হামলাটা হয়েছে, এই টোকাইদের যে আন্দোলনটা হয়েছে, এই টোকাইদের আন্দোলনে নাকি তারা নাকি গণহত্যার সাথে জড়িত ছিল। এখন সেনাবাহিনী is a matter of our pride এবং আমাদের ডিগনিটির ব্যাপার।
একদম।
এটা সব দেশে, আমি নিশ্চিতভাবে ভারতে এটা তো আরো প্রবল ভাবে, আমি ভারতে গেছি, ভারতের মানুষজন এবং আপনার কথা তো অনেকবার পরিষ্কার হয়েছে। সেনাবাহিনীকে এই বিতর্কিত করবার এই সিদ্ধান্ত, তাদেরকে এই অন্তরীণ করা, এই জিনিসগুলো যে সিদ্ধান্ত, যদি ওয়াকারুজ্জামান জানেন না, এটা তো হতে পারেন না, তিনি সেনাপ্রধান, তিনি কাকে খুশি করার জন্য এটা করছেন? কে খুশি হবে এটাতে? একজন সেনাবাহিনীর অফিসার, তিনি তার দায়িত্ব পালন করেছেন, তাদের উপরে আক্রমণ হয়েছে, সাধারণ মানুষের উপরে আক্রমণ হয়েছে, তাদের উপরে আক্রমণ হয়েছে, তারা সেটা প্রতিহত করেছে। এই যে অফিসারগুলোর নাম আমি বললাম, এই অফিসারদেরকে অন্তরীণ করার ঘটনাটা যদি সত্যি হয় বা তাদেরকে বিচারের আওতায় আনার জন্য যদি কোনো চেষ্টা করা হয়, সেটা নিশ্চিতভাবে কোনো একটা মহলকে খুশি করার জন্য। ওয়াকারুজ্জামান এমন একটা আচরণ করছেন যেন তিনি একজন আইসক্রিমওয়ালা, প্রত্যেককেই তাকে যেন খুশি করতে হবে। আর তার এই জামাতিপনা, তার যে একটা ইন্টারনাল জামাতিপনা, এটা কিন্তু ভয়ঙ্কর। এর মধ্যে আপনাকে এই সেগমেন্টটা শুরু করার আগে একটা কথা বলে নেওয়া ভালো। ওয়াকারুজ্জামান যদি এই প্রোগ্রামটা দেখে থাকে, নিশ্চিতভাবে তাকে কেউ না কেউ পাঠাবে। আমি ওয়াকারুজ্জামানকে একটা কথা বলে দিই যে মিস্টার ওয়াকারুজ্জামান, 5ই অগস্টের পরে আপনি শুধু জামাতকে যে ইনভাইট করেছেন তা না, এরপর আপনি কি কি করেছেন আমি কিন্তু সেগুলো জানি, এবং আমরা অনেকেই ব্যাপারটা জানি যারা ভেতরের খোঁজটা রাখি। আমি শুধু আপনাকে একটা কথাই বলবো যে আপনাকেও কিন্তু এরা ছাড়বে না। যারা এখন এই ক্ষমতা দখল করেছে তারা আপনাকেও ছাড়বে না। প্রথম চান্সে আপনাকে এখন যেরকম আপনি লেফটেন্যান্ট মেজর জেনারেল জিয়াউল হাসানকে আপনি শাস্তি দেওয়ার জন্য, তারপর প্রতিশোধ নেওয়ার জন্য, বা লেফটেন্যান্ট জেনারেল সাইফ সাহেবকে শাস্তি দেওয়ার জন্য আপনি যা করছেন, আপনাকে ঠিক একই কাজ করবে এই এখন যারা ক্ষমতা দখল করে আছে। আপনি শুধু সেনাপ্রধান বলে ভয় অনেকে অনেক কিছু করতে পারছে না। You are the first target. আপনি কি কি করেছেন 5ই অগস্টের পর, I know it. এখনো আমি ধৈর্য ধরে দেশবাসীকে সেটা জানাইনি, তো সময় আসবে। আচ্ছা, সে আপনার রাশিয়াতে গেছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র নিয়ে কথা বলা কি ওয়াকারুজ্জামানের কাজ? তারপরে গ্যাস ফ্রম এটা নিয়ে কথা বলা কি উনার কাজ? তারপরে ফার্টিলাইজার ইস্যু, গমের ইস্যু, হ্যাঁ আমি ধরে নিলাম ডিফেন্স পারচেজ নিয়ে কথাবার্তা বলবে, সেটা ঠিক আছে, কিন্তু আমি উপরের যেই প্রজেক্টগুলোর কথা বললাম সেগুলো কি উনার কাজের মধ্যে পড়ে? আপনি সেনাবাহিনীর জন্য কি অস্ত্র কিনবেন, কিসের জন্য অস্ত্র কিনবেন, ক্রোয়েশিয়াতেই বা আপনার কাজটা কি? অনেকেই মনে করে যে সেখানে অন্য কোনো দেশের কোনো বাহিনীর প্রধান কি তার সাথে দেখা করবে কিনা, এতটুকু কনফার্ম করতে পারি যে অন্য কিছুই না, সে গেছেই হচ্ছে বিজনেস পারপাসে, এইসব নিয়ে কথা বলার জন্য, যেটা তার জুরিসডিকশনের আওতার মধ্যে পড়ে না। আমার কাছে গতকালকে এজেন্ডাটা পাঠানো হয়েছে তার, যে সেখানকার আলোচনার এজেন্ডাগুলো কি, তো সেগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আননেসেসারি সরকারি টাকাতে ভ্রমণ, এবং এটার ভেতরের ইনার মিনিং কি সেটা বুঝতে বুঝতে হয়তো আমার আরো 2-3 দিন সময় লেগে যাবে। আর কিন্তু এতটুকু বলা যেতে পারে যে তিনি সেনাবাহিনীর অভ্যন্তরে যে আগুন নিয়ে খেলছেন, এই যে অফিসারগুলোকে আটক করলেন সেখানে কেন করলেন তিনি? বিচার করবেন তিনি তাদেরকে কিসের ভিত্তিতে বিচার করবেন? তাহলে যদি এদেরকে আটক করা হয় এই কারণে যে তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা শুনেছেন, তাহলে তো সেই একই যুক্তিতে ওনারও বিচার করবে একদিন, যে আপনি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সময় সেনাবাহিনী ছিলেন, সেনাবাহিনী যদি একটা ফায়ারও করে থাকে তাহলে তো ওনাকে ধরবে, রেসপন্সিবিলিটি ওনার। মানে আমি যদি যুক্তির জায়গাতে আসি, ফলে আজকের এই প্রোগ্রামটা আমি জানি না কে কিভাবে নিবে।
আচ্ছা,
আমার এই পুরো বার্তাটাই হচ্ছে সেনা প্রধানের ব্যাপারে যে ইনাফ is enough. রাশিয়ার এই ভিজিটটা বিজনেস পারপাস। আমার কাছে গতকালকে আমাকে আমার যে সোর্স, তিনি আমাকে এজেন্ডাটা পাঠালেন, যে এজেন্ডাতে কথাবার্তা হবে, একদম রাশিয়া থেকে আমাকে গতকালকে জানানো হয়েছে। সো ওনাদের কথা যদি ঠিক হয় তাহলে এটা আসলে একটা বিজনেস পারপাস। এই তথ্যটা যদি আসতো তাহলে হয়তো বা পরিস্থিতি অন্যরকম হতো। মাননীয় প্রধানমন্ত্রী আসলে অসম্ভব রকমের একজন, মানে উনার অনেকে দূরের থেকে অনেক রকমের কথাবার্তা বলে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর একটা ব্যাপার খুবই স্পষ্ট, তিনি কোনো আপনাকে কেউ একজন এসে বললো যে আপনাকে বললো যে অমুক খারাপ তমুক খারাপ, এগুলো উনি কখনো, উনি ফ্যাক্ট চেক করেন। দেখেন উনার ফ্যাক্ট চেক করার রাস্তাটা কি? উনার ফ্যাক্ট চেক করার রাস্তাটা হচ্ছে যে গোয়েন্দারা তাকে যে তথ্যটা দিচ্ছে, তারপরে তিনি তিনি যে তথ্যটা পাচ্ছেন তার উপরে বেস করে একজন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেন। আমি আপনাকে হলফ করে বলতে পারি যে গোয়েন্দা তথ্যগুলোতে তার এই জামাতি সংশ্লিষ্টতা, জামাতের প্রতি তার এই ভালোবাসাটা ওই রিপোর্টগুলোতে ছিল না। লম্বা কারণও আছে, হয়তোবা কোনোদিন আমি যদি বলি তাহলে বলবো, এটা আপনি তুলে রাখলাম আপনার জন্য। তবে আমি এটা নিশ্চিত হয়েছি যে গোয়েন্দা রিপোর্টগুলোতে ওনার সততা, ট্র্যাক রেকর্ড, ক্যারিয়ার এগুলো সবসময় ছিল, ফলে সেটার উপরে বেস করে এখন প্রধানমন্ত্রী যদি উনাকে পলিটিক্যালি নিয়োগ দিত তাহলে তো আজকে প্রশ্নবিদ্ধ হতো।